আপনারা ভয় পাবেন না এই মঞ্চ থেকে শাহজাহ সাহেব কোথায় আছে আমি জানি পুলিশ জানি ঘোরাফেরা করছে আমি শাহজাহ শেখকে ওপেন সভা থেকে বলছি আপনি সারেন্ডার করুন ইডির কাছে গিয়ে দুষ্কর্ম যা যা করেছেন বলে বড় খারাপ আজকেও জয়নগরে হেলিকপ্টার দেখতে লোক এসেছে বলতে উঠেছে পিছন থাকা থেকে পালাচ্ছে তৃণমূল বাঁচাবে আমি এর থেকেও বড় মাতব্য সিপিএম কে দেখেছি নন্দী গ্রামে নেতাইকে আজকে মজিদ মাস্টার কচু বিক্রি করে খাসানের বাজারে আছে কচু কচু আছে বিক্রি করে চিরদিন তাহার সমান নাই একুশ সালে ভোটের পরে তাদের মেরেছে আমরা ছেড়ে দেব এখানকার একটা প্রধান আছে নামটা বলবো প্রধান আছে একষট্টি জনকে ঘর করেছিল পাঁচ লক্ষ টাকা জরিমানা নিয়ে তাদেরকে বাড়ি হবে তো নরেন্দ্র দেবেন তো আমরা সত্য ঘাঁটি অসম নগরতাই বারাসাত কাছাকাছি আছে শুধু বেগঙ্গার ভোটে যেতে পদযাত্রা শুরু করুন পরিক্রমা শুরু করুন দেখছেন না পতাকায় হাট দেয়নি দেখছেন না আসার সময় কদিন আগে করেছে কান্দিতে আমি মিছিল করে ব্যাক করছিলাম একটা গাড়ি ভেঙেছে যে গাড়িতে মাইক ছিল আমাদের একজন নেতৃত্ব কার্তিক এর রক্ত হসপিটালে ভর্তি ছিল আজকে দেখছেন না ভদ্র হয়ে গেছে কেমন চারিদিকে আপনার পতাকায় হাত দেয়নি ব্যানারে হাত দেয়নি ভেলায় না করলে বিড়াল হাওয়া বড় খারাপ বালু গেছে নারায়ণ গোস্বামী বেশি লক্ষ্য করবেন আমার কাছে সব আছে আপনার আস্তে না না নিশ্চিন্ত থাকুন আজকের সবাই আসার জন্য কেউ আপনাকে শক্ত করবে না করার সময় অনেকে ডেকে চা খাওয়াতে পারে আওয়াজ হচ্ছে প্রকাশ প্রকাশ রাহার বেটা গাল টিপলে দুধ বেড়ায় অভিজিৎ গাঙ্গুলির জুতোতে জলদার দেওয়ার যোগ্যতা নেই সে সুপ্রিম কোর্টে লিখছে প্রকাশ রাহা ডানকুনির বেটা সাহস হয় কি করে এইসব লোকের সম্পর্কে কথা বলা এদের ঔদ্ধত্যটা বেড়েছে কখনো রানী রাসমণির সঙ্গে মমতা ব্যানার্জিকে তুলনা করছে কখনো শারদা সঙ্গে তুলনা করছে কখনো রামকৃষ্ণদেব বিবেকানন্দের কথা বলছে কি হলো চাচা ঠিক আছে তো চোর ধরো তো হ্যাঁ আপনারাই ভোট দিয়ে জিতিয়েছেন ওকে এবারে একটু পাল্টে দেন একটু পাল্টে দেন বাকিটা আমরা বুঝে নেব